আসসালামু আলাইকুম সবাইকে। আমি আর্মেনিয়ান চার্চের ভিতরে গিয়েছিলাম, সেখানে ঢুকেই দেখতে পারি যে অনেক কবর। এখানে মূলত যারা ফাদার আর সিস্টার ছিল চার্চের, তাদের এখানে কবর দেওয়া হচ্ছে। তাদের নিয়ম অনুসারে যারা যেই চার্চে যেই স্থানে মারা যাবে সেখানেই তাদের কবর দেওয়া হবে, সেই নিয়ম অনুযায়ী এখানে কবর দেওয়া হয়েছে। এখানে এসে দেখতে পেলাম কয়েকজন স্টাফ আছে আর কিছু আরও কয়েকজন আসছে ঘোরার জন্য, দেখার জন্য যে চার্চ কি আছে। চার্চের ভিতরে প্রে স্থানে এখন প্রে করা হয় না, কারণ এখানে কোনো ফাদার নাই যে প্রে করবে। এখানের মালিক হলো আমেরিকান, আমেরিকান নাগরিক যারা আমেরিকা থাকে। আর এখানে পাশে দুটো বাড়ি আছে, এখানে হয়তো তারা থাকতো একটা সময়, কিন্তু এখন থাকে না। পুরোটাই খালি, কিন্তু খুব সুন্দর আর অনেক বড়। পুরান ঢাকায় যে এরকম বড় জায়গা আছে আগে ভাবতেও পারিনি, বাইরে থেকে দেখতাম কিন্তু বোঝা যেত না যে এত বড়। এই যে চার্চটা, বৃষ্টির কারণে পুরো ভিডিও নিতে পারি নাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।